আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় তরুণদের হৃদরোগ কারণ ও প্রতিকার। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, বিশিষ্ট ক্লিনিক্যাল ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, কাজ করছেন কনসালটেন্ট, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা। শুভ সন্ধ্যা ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। শুভ সন্ধ্যা।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি আমরা বলছিলাম যে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তরুণদের হৃদরোগ। আমরা সকলেই জানি যে অনেক সময় অনেক দিন ধরেই আমরা দেখছি যে তরুণদের মধ্যে হৃদরোগের ঝুঁকিটি বেড়ে যাচ্ছে এবং তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অনেক তরুণ যারা আছেন যারা বিভিন্ন ধরনের হৃদরোগে আক্রান্ত আছেন। এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন একটা গবেষণাতে দেখা গিয়েছে পাঁচজন তরুণের মধ্যে একজন তরুণ বিভিন্ন রোগের হৃদরোগের জনিত সমস্যা আক্রান্ত আছেন। প্রথমেই আমরা একটু জেনে নিতে চাই, তরুণদের মধ্যে সাধারণত কি কি হৃদরোগ জনিত সমস্যা আপনি বেশি দেখতে পান, ডক্টর অর্ণব কুমার চৌধুরী?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তরুণ বয়সে হৃদরোগটা হওয়ার যে মূল কারণগুলো রয়েছে সেগুলো যদি আমরা অ্যানালাইসিস করি বা কি কি ধরনের হৃদরোগ বর্তমানে বেশি দেখা যাচ্ছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নটি করেছেন এবং যে পরিসংখ্যানটি দিয়েছেন এটা আসলেই ভয়াবহ। এবং বিগত কয়েক দশক থেকে বর্তমানে দেখা যাচ্ছে যে তরুণদের মধ্যে এই হৃদরোগ মহামারী আকার ধারণ করেছে। এবং আপনি যেটা বললেন যে এখন তরুণ যে হার্ট অ্যাটাক, আমরা রিয়েল সিনারিওতে যেটা দেখতে পাচ্ছি যে হসপিটালে যখন আমরা ডিউটি করছি তখন ঠিক এই পাঁচজন রোগীর মধ্যে প্রায় কিন্তু এক দুইজন রোগী কিন্তু খুব তরুণ বয়সে হার্ট অ্যাটাক নিয়ে আসছে, যেটা একটা মানুষের জন্য অত্যন্ত ভয়াবহ। তরুণ বয়সে হার্ট অ্যাটাক বলতে আমরা বুঝি যে আহ চল্লিশ বছর বয়সের কম বয়সে অথবা তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যদি কারো প্রথম হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে তাকে বলা হয় তরুণ বয়সে হার্ট অ্যাটাক। তো তরুণদের মধ্যে হার্টের যে মূল সমস্যাগুলো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সেটা হলো হার্ট অ্যাটাক এক নম্বরে, এবং এই হার্ট অ্যাটাক থেকে পরবর্তীতে হার্ট ফেইলিওর, উচ্চ রক্তচাপ এবং এই উচ্চ রক্তচাপ থেকে পরবর্তীতে উচ্চ রক্তচাপ জনিত বিভিন্ন ধরনের হার্টের সমস্যা, এগুলো আমরা বেশি পেয়ে থাকছি। আর অন্যদিকে যে জন্মগত হৃদরোগগুলো, আমরা টোটাল হৃদরোগকে প্রধানত দুইটি ব্রড হেডিং এ ভাগ করতে পারি। একটি হলো জন্মগত হৃদরোগ এবং আরেকটি হলো অর্জিত হৃদরোগ। অর্থাৎ জন্মগ্রহণের পরে আমাদের লাইফস্টাইল বলুন বা বিভিন্ন ফ্যাক্টরের কারণে যেগুলো আমরা অর্জন করে থাকি পরিবেশ থেকে, যে হৃদরোগগুলো, সেগুলোকে বলা হয় অ্যাকোয়ার্ড Heart Disease. তো জন্মগত হৃদরোগগুলো মায়ের পেট থেকেই একটা বাচ্চা নিয়ে জন্মগ্রহণ করে, সেটা তো তার ভাগ্যের উপর বা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে, সেটার উপরে আসলে কারোর হাত নেই। কিন্তু যেগুলো অর্জিত হৃদরোগ, এই অর্জিত হৃদরোগের মধ্যে আমি যে দুটো ডিজিজের নাম বললাম, এই দুটো ডিজিজ কিন্তু বর্তমানে তরুণদের মধ্যে প্রায় মহামারী আকারে ধারণ করেছে এবং এগুলোকে বলা হয় মেডিকেলের ভাষায় নন কমিউনিকেবল ডিজিজ, এনসিসি। তার মধ্যে একটি হলো হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক থেকে পরবর্তীতে হার্ট ফেইলিওর, এবং দ্বিতীয়টি হলো উচ্চ রক্তচাপ।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে তরুণদের মধ্যে কিন্তু আমরা প্রধানত হার্ট অ্যাটাক জনিত সমস্যা দেখতে পাচ্ছি, রক্তনালীতে যে প্রবলেমটি হয়ে থাকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তাদের কিন্তু উচ্চ রক্তচাপ জনিত সমস্যা অলমোস্ট সব বাড়িতেই কোনো না কেউ তরুণরা আক্রান্ত আছেন এবং তারা এই সমস্যায় জর্জরিত আছেন। আমরা একটু জেনে নিতে চাই তরুণদের মধ্যে যে উচ্চ রক্তচাপ জনিত সমস্যা, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এটা আনকন্ট্রোল হাইপারটেনশন, তারা বিভিন্নভাবে ওষুধ খাচ্ছেন, কেউ ওষুধ খাচ্ছেন না, এবং উচ্চ রক্তচাপ যে নিয়ন্ত্রণযোগ্য একটি অসুখ, এই নিয়ন্ত্রণ কোনোভাবেই করা যাচ্ছে না। এতে আসলে কি ধরনের প্রবলেমগুলো তারা ডেভেলপ হচ্ছে এবং কি কি ধরনের সমস্যা আপনাদের কাছে নিয়ে আসছে তারা?
খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশের পরিসংখ্যানের দিকে তাকান তাহলে আপনি একেবারে আঁতকে উঠবেন। উচ্চ রক্তচাপের পরিসংখ্যানের দিকে যদি তাকান, বা বর্তমানে বাংলাদেশের টোটাল পপুলেশনের প্রায় twenty seven percent, twenty seven অর্থাৎ অলমোস্ট থার্টি পার্সেন্ট, অর্থাৎ প্রায় ওয়ান থার্ড পপুলেশন কিন্তু উচ্চ রক্তচাপে আক্রান্ত। ওয়ান থার্ড, এটা কি চিন্তা করা যায়? ওয়ান থার্ড পপুলেশন কিন্তু উচ্চ রক্তচাপে আক্রান্ত। এবং এই উচ্চ রক্তচাপ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে এবং এই উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের অধিকাংশ মানুষ জানেই না তাদের উচ্চ রক্তচাপ আছে। উচ্চ রক্তচাপকে কিন্তু এই জন্য বলা হয় নীরব ঘাতক। উচ্চ রক্তচাপ অনেক সময় কিন্তু মানুষের মধ্যে কোনো লক্ষণ ছাড়াই থেকে যেতে পারে। একটি রোগের যদি লক্ষণ প্রকাশিত না হয় তাহলে একটি মানুষ কিন্তু কখনোই চিকিৎসকের কাছে যাবে না এবং তিনি চিকিৎসাও নিবেন না। উচ্চ রক্তচাপ হলো এমনই একটা রোগ, অনেক সময় কিন্তু কোনো লক্ষণ প্রকাশ করে না। এবং আরো কিছু লক্ষণ আছে যেগুলো প্রকাশ করে, যেমন হাঁটতে গেলে বুক ধরফর করা, একটুতেই হাঁপিয়ে যাওয়া, মাথা ব্যথা হয় অনেকের, ঘাড় ব্যথা করে অনেকের। এগুলো হলো উচ্চ রক্তচাপের বিভিন্ন লক্ষণ। তো এই লক্ষণগুলো অনেকের প্রকাশিত হয়, কারো কারো প্রকাশিত হয় না। যাদের প্রকাশিত হয় না তারা কিন্তু ডক্টরের কাছে যায় না এবং তারা কিন্তু জানেও না তাদের উচ্চ রক্তচাপ আছে। এবং উচ্চ রক্তচাপ নীরবে আমাদের বিভিন্ন ধরনের টার্গেট অর্গান গুলোকে ধ্বংস করতে থাকে। যেমন আমি যদি শুরু করি উপর থেকে নিচ পর্যন্ত, ব্রেন, ব্রেনে করে ব্রেন স্ট্রোক, চোখ, চোখে করে চোখের জ্যোতি নষ্ট অর্থাৎ অন্ধত্ব। এরপরে যদি আরেকটু নিচে নামি আমাদের হার্ট, হার্টে করে হার্ট ফেলিওর এবং করোনারি Heart Disease, তারপরে কিডনিতে করে কিডনি ফেলিওর, অথবা ক্রনিক কিডনি ডিজিজ এবং লিভারে করে chronic renal chronic liver failure. এই পাঁচটা হলো উচ্চ রক্তচাপের টার্গেট অর্গান: ব্রেন, চোখ, হার্ট, লিভার এবং কিডনি। অর্থাৎ এই অঙ্গগুলোকে উচ্চ রক্তচাপ নীরবে নিভৃতে আস্তে আস্তে নষ্ট করতে থাকে। এই জন্য উচ্চ রক্তচাপকে কিন্তু নীরব ঘাতক বলা হয়। এখন আমাদের এই অ্যাডাল্ট পপুলেশনের প্রায় মানে তিন ভাগের এক ভাগ পপুলেশন কিন্তু উচ্চ রক্তচাপে আক্রান্ত। এগুলোর অনেক ফ্যাক্টর রয়েছে এবং তরুণদের মধ্যে এই উচ্চ রক্তচাপের প্রবণতা বর্তমানে অনেক অনেক বেশি। এর জন্য অনেকগুলো ফ্যাক্টর দায়ী। বিশেষ করে এখন আমরা অধিকাংশ মানুষই ওভারওয়েট, অতিরিক্ত ওজন। আমাদের হাইট অনুযায়ী প্রত্যেকেরই কিন্তু একটা নির্দিষ্ট ওজন থাকা প্রয়োজন, যেটা আমরা বিএমআই বা বডি মাস ইন্ডেক্সের মাধ্যমে নির্ণয় করতে পারি। এই বডি মাস ইন্ডেক্স অনুযায়ী যদি কারো অতিরিক্ত ওজন হয়ে থাকে সেটাকে আমরা বলি ওবিসিটি বা ওবেস বা স্থূলতা। এই স্থূলতা হলো উচ্চ রক্তচাপের প্রধান কারণ। আরেকটি হলো ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ একটি মানুষের পরিবারে যদি তার মায়ের বংশের অথবা বাবার বংশের যদি কারো উচ্চ রক্তচাপ থেকে থাকে তাহলে জেনেটিক্যাল কারণে তার মধ্যে উচ্চ রক্তচাপ হতে পারে। আরো কিছু কারণ রয়েছে, যেমন অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত লবণ খাওয়া দাওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়া এবং ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। বর্তমানে তরুণ সমাজের মধ্যে আপনি বিকালবেলা বিভিন্ন মাঠে গিয়ে দেখবেন সবগুলো মাঠ খালি পড়ে আছে, কেউ কোথাও কিন্তু খেলার যে আগে যে আমরা নব্বই দশকে রুটিন করে বিকালবেলা খেলতে বের হতাম, এখন কিন্তু কোনো বাচ্চা কাচ্চা খেলতে বের হয় না বিকালবেলা। তারা বিকালবেলা হয় কোনো কোচিং সেন্টারে থাকে অথবা কোনো পড়াশোনার মধ্যে থাকে, অথবা দেখা যাচ্ছে তারা মোবাইল নিয়ে বাসাতে ইনডোর গেমসে আসক্ত থাকে। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে উচ্চ রক্তচাপের দিকে ঠেলছে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো কিন্তু মানে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমাদের কাছে সামনে পরিষ্কার হয়ে গিয়েছে যে আমাদের আসলে সিডেন্টারি লাইফস্টাইল, এবং অনেকে আসলে জানেনই না যে তিনি উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় আক্রান্ত আছেন, যেটাকে উনি বললেন নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার। অতএব অবশ্যই কিন্তু আমাদের তিরিশ থেকে এবং চল্লিশ বছর বয়সে যে সমস্ত তরুণরা আছেন, ডেফিনেটলি তাদের একটি রুটিন করে তাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং কিছু ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশন করলে কিন্তু বুঝতে পারবেন যে তিনি আসলে কোনো ধরনের হৃদরোগে আক্রান্ত আছেন কিনা। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার।
নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবারও আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি তরুণদের হৃদরোগ কারণ ও প্রতিকার। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার অর্ণব কুমার চৌধুরী। বিরতির আগে আমরা হাইপারটেনশন নিয়ে জানলাম। এরপর যে আমরা একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রেই তরুণদের মধ্যে দেখা যায় তাদের শ্বাসকষ্ট অনুভূত হচ্ছে, বুকটা ধড়ফড় করছে, চাপ দিয়ে আছে, তারা যে কোনো একটা ওষুধের দোকান থেকে একটি গ্যাসের ওষুধ খেয়ে ফেলছে, অথবা কোনো মন্টিলুকাস্ট তাদেরকে বলছে ওষুধের দোকানদার মন্টিলুকাস্ট খাচ্ছে এবং তার একটু পরে তার ব্যথাটি ভালো হয়ে যাচ্ছে, সে আবার কাজে চলে যাচ্ছে। এই যে বিভিন্নভাবে সে আসলে বুঝতে পারছে না সে একটাই রোগ বয়ে বেড়াচ্ছে, আহ এই ব্যাপারে আপনার মন্তব্য কি এবং এই ব্যাপারে সলিউশনটা আসলে কি?
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তরুণদেরকে কিন্তু তাদের হেলথ সম্পর্কে এখন অনেক সচেতন হওয়া উচিত, কারণ এখন কিন্তু ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যুগ, এখন কিন্তু আমরা আহ চ্যাট জিপিটির যুগে বসবাস করছি। সুতরাং নিজের যে সিমটমটা হচ্ছে বা নিজের মধ্যে যে খারাপ লাগাটা হচ্ছে, এটা যদি আমরা চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করি, তাহলে চ্যাট জিপিটি কিন্তু আমাদের আহ ঠিক মতো যে উপদেশ সেটা কিন্তু দিতে পারবে না। এবং পার্সন টু পার্সন কিন্তু এই মানে মেডিকেলীয় বিষয়গুলো, এগুলো কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে। আমার জন্য যে ওষুধটা প্রযোজ্য আরেকজনের জন্য ঠিক একই রোগে সেই ওষুধটা প্রযোজ্য নাও হতে পারে। সুতরাং আমার মতো একটা রোগীর কোনো, আমার একটা ভাইয়ের অথবা বোনের এই সিমটমটা হয়েছিল বা আমার একটা আত্মীয় এই রোগে এই ওষুধ খেয়েছিল, তার কাছ থেকে শুনে আমি ফট করে ওষুধের দোকান থেকে কিনে একটা ওষুধটা খেয়ে ফেললাম, এটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত নটোরিয়াস, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিন্তু সাইড ইফেক্ট আছে এবং প্রত্যেকটা ওষুধ কার জন্য প্রযোজ্য সেটা কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনা করে দিয়ে থাকি। সুতরাং সব ওষুধ সবার জন্য প্রযোজ্য না, সব ওষুধ একই রকম সিমটমের জন্য প্রযোজ্য না। একই রকম সিমটম নিয়ে অনেক ধরনের সমস্যা হাজির হতে পারে, যেমন গ্যাস্ট্রিকের কারণেও কিন্তু বুকে ব্যথা হতে পারে, হার্টের সমস্যার জন্য বুকে ব্যথা হতে পারে। বুকে ব্যথার প্রায় এক ডজন কারণ রয়েছে। সুতরাং বুকে ব্যথা মানেই যে হার্টের রোগ, আবার বুকে ব্যথা আহ মানেই যে গ্যাসের সমস্যার জন্য বুকে ব্যথা হচ্ছে, সবসময় সেটা কিন্তু সঠিক নয়। তাই যে কোনো উপসর্গে কারো কাছ থেকে শুনে বা ফার্মেসিওয়ালাদের কাছ থেকে শুনে ওষুধ সেবন একেবারেই উচিত নয়।
জি, অনেক ধন্যবাদ। এই যে বুকে ব্যথা হচ্ছে এবং বুকে ব্যথা হওয়ার পর কিছুক্ষণ পর সে যখন রেস্ট নিচ্ছে তার বুকে ব্যথাটি চলে যাচ্ছে, আমরা যদি অ্যাঞ্জিনা পেক্টোরিস বা ইসকেমিক হার্ট ডিজিজের সাথে বলি, এই ধরনের ডিজিজ থেকে একটা পর্যায়ে গিয়ে তারা হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে পড়ে যায়। তাহলে ঠিক কখন বুঝতে পারবে যে তার একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
খুব গুরুত্বপূর্ণ। ইসকেমিক Heart Disease বা হার্টের রক্তনালীতে ব্লকেজ হলে যে সিমটম গুলো প্রথম প্রকাশ পায় সেটি হলো বুকে ব্যথা। বুকে ব্যথার কিন্তু একটা নির্দিষ্ট ধরন রয়েছে, যেমন বুকে ব্যথাটা হবে সেন্ট্রাল চেস্ট পেন। এই পেইনটা কাজের সঙ্গে সঙ্গে বা কোনো ভারী কাজের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে এটা গোটা বুকে ছড়িয়ে যেতে থাকবে। সেটা ডান দিকেও যেতে পারে, বাম দিকেও যেতে পারে, ডান হাতেও যেতে পারে, বাম হাতেও যেতে পারে, এমনকি পিঠের দিকেও ছড়িয়ে যেতে পারে, মাড়ি বা গলা আটকে ধরতে পারে, এই ধরনের সিমটম হতে পারে। এই ধরনের ব্যথা হলে যদি রেস্ট নেওয়া হয় বা চুপচাপ থাকা হয় তাহলে আস্তে আস্তে ব্যথাটা কমতে থাকে, অথবা জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল নাইট্রোগ্লিসারিন স্প্রে, যেটাকে আমরা বলি জিটিএন স্প্রে, এই স্প্রেটা নিলে বুকের ব্যথাটা আস্তে আস্তে কমতে থাকে। সুতরাং একজন মানুষ যদি দেখে যে তার হাঁটাহাঁটিতে অথবা সামান্য পরিশ্রমে অথবা যেই কাজটি সে আগে স্বাচ্ছন্দ্যভাবে করতে পারতো এখন সেই কাজটি সে স্বাচ্ছন্দ্যভাবে করতে পারছে না, আগে নিচতলা থেকে হয়তো তিনতলা সে একটানা উঠে যেতে পারতো, কিন্তু এখন দেখা গেল এক থেকে তিনতলা উঠতে গেলে দোতলাতে তাকে থামতে হচ্ছে, একটু কাজেই তিনি হাঁপিয়ে উঠছেন, বুক ধরফর করছে, বুকে পেইন হচ্ছে, তাহলে অবশ্যই এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার। অল্প কাজে হাঁপিয়ে ওঠা, অল্প কাজে বুক ধরফর করা, অল্প কাজে বুকে ব্যথা হওয়া, এই তিনটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি কার্ডিওভাস্কুলার সিমটম। এই তিনটি সিমটম যদি কারোর মধ্যে থাকে তাহলে অবশ্যই তাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। কিন্তু কোনো কারণে দেখা গেল যে সে একদম রেস্টে আছে, সে দুশ্চিন্তা মুক্ত আছে, সে কোনো ধরনের কোনো টেনশনে নাই, কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে নাই, তাহলেও তার বুকে ব্যথা হচ্ছে, তাহলে এটি কিন্তু হৃদরোগজনিত কারণে বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ রেস্টিং কন্ডিশনে কোনো পেইন হবে না, রেস্টিং কন্ডিশন থেকে যদি তিনি অন এক্সারশন বা কোনো কাজে যান তাহলে তার এই বুকে ব্যথাটা বাড়তে থাকবে, শ্বাসকষ্ট বাড়তে থাকবে, বুক ধরফরানি বাড়তে থাকবে। এবং কোনো কারণে তার হয়তো দেখা গেল যে হাত পা মুখ ফুলে গিয়েছে, বিশেষ করে পা ফুলে গিয়েছে, তাহলে এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ হার্টের রোগের লক্ষণ। এই লক্ষণগুলো, বিশেষ করে এই চারটি লক্ষণ যদি থাকে, যে পরিশ্রম করতে গেলে বুকে ব্যথা, পরিশ্রম করতে গেলে একটুতেই হাঁপিয়ে ওঠা, পরিশ্রম করতে গেলে বুক ধরফর করা এবং বিশেষ করে পা ফুলে যাওয়া, এই চারটি লক্ষণ হৃদরোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
এই চারটি লক্ষণ থাকলে অবশ্যই আপনাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে হবে।
অবশ্যই। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এই লক্ষণগুলো ডক্টর সাহেব বললেন, এই লক্ষণগুলো দেখা মাত্রই একজন হৃদরোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হলে ডেফিনেটলি কিন্তু আপনি অনেক আগে থেকে জানতে পারবেন যে আপনি কি ধরনের হৃদরোগজনিত সমস্যা আক্রান্ত হয়েছেন। প্রিয় দর্শক, আমাদের সময় হয়েছে শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি তরুণদের হৃদরোগ কারণ ও প্রতিকার। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার অর্ণব কুমার চৌধুরী। বিরতির আগে আমরা জানছিলাম যে আসলে তরুণদের মধ্যে কি কি কারণে হার্টের রোগ হয়ে থাকে। আমরা আহ হৃদরোগ জনিত বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আলোচনা করছিলাম। এরপর যে আমরা একটু জেনে নিতে চাই যে তরুণদের মধ্যে একটা বড় অংশ আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধরনের হার্ট অ্যাটাক জনিত আক্রান্ত হচ্ছে। হঠাৎ করে তাদের এই সমস্যাগুলো হচ্ছে এবং বিভিন্ন সময় তারা কোনো প্রিপারেশন নিতে পারছেন না এবং অল্প সময়ের মধ্যে অনেকে মৃত্যুবরণও করছেন এবং আমরা অনেক পেশাজীবীদের মধ্যে এই সমস্যাটি দেখতে পাচ্ছি। এই ব্যাপারে আসলে কারণগুলো কি কি এবং কি কি লক্ষণ দেখা দিলে একজন পেশেন্টের দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, একটা গোল্ডেন আওয়ার আছে, সে টাইমটা যদি একটু বলতেন।
খুব গুরুত্বপূর্ণ। আসলে তরুণদের মধ্যে এই হৃদরোগ, বিশেষ করে হার্ট অ্যাটাকের ঝুঁকি আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ার যে মূল পাঁচটি কারণ রয়েছে, তার মধ্যে একটি হলো খুব কম বয়সে ডায়াবেটিস, খুব কম বয়সে উচ্চ রক্তচাপে আক্রান্ত হওয়া, খুব কম বয়সে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকা। চার নম্বরটি হলো মাদকাসক্ত বা ধূমপানে আসক্ত হওয়া বা অন্য যেগুলো খারাপ নেশা আছে, যেমন অ্যামফেটামিন, কোকেইন, হেরোইন, গাঁজা এই ধরনের মাদকদ্রব্যে আসক্ত হওয়া। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হলো সেটি হলো কম বয়সে তাদের পরিবারের কোনো ফার্স্ট ডিগ্রি রিলেটিভ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার হিস্ট্রি যদি থাকে। এই পাঁচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ। এই পাঁচটি কারণ যদি কারো থাকে, এগুলোকে বলা হয় হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টর। এই রিস্ক ফ্যাক্টর গুলো যদি থাকে তাহলে আগে থেকেই সতর্ক থাকতে হবে এবং এই রিস্ক ফ্যাক্টর গুলোকে নিয়ন্ত্রণে থাকতে হবে। যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি আসে তাদেরকে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে, যারা ধূমপান করে বা মাদকাসক্তে আসক্ত তাদেরকে এটা একেবারেই ত্যাগ করতে হবে, এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, ফ্যামিলি হিস্ট্রির ওপরে তো কারো হাত নাই, তাদেরকে অনেক আগে থেকেই বাকি যে রিস্ক ফ্যাক্টর গুলো বললাম এগুলো না থাকলেও ফ্যামিলিতে যদি হিস্ট্রি থাকে তাহলে তাকে তার বয়স তিরিশ বছর পার হওয়ার পর থেকেই তাকে সতর্ক থাকতে হবে এবং নিয়মিত রুটিন চেক আপে থাকতে হবে। বছরে অন্তত একবার তার এই যে রিস্ক ফ্যাক্টর গুলো বললাম, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে কোলেস্টেরলের মাত্রা, এগুলো তাকে রেগুলার চেক আপ করতে হবে এবং তার সেডেন্টারি লাইফস্টাইল যদি থাকে সেই লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো ওজন এবং ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। ফিজিক্যালি তাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং তাকে যে শারীরিক কায়িক পরিশ্রমের যে কাজগুলো এগুলো প্রতিদিন যে টাইমটা নির্ধারিত আছে সেই টাইমটুকু করতে হবে। প্রতিদিন তাকে তিরিশ মিনিট মডারেট এক্সারসাইজ করতে হবে। মডারেট এক্সারসাইজের মধ্যে রয়েছে একটু জোরে হাঁটা, জগিং, সাইকেল চালানো, সাঁতার কাটা, এই ব্যায়ামগুলো করতে পারবে এবং সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট এই ব্যায়ামগুলো করা উচিত। যদি কেউ নিয়মিত এই রিস্ক ফ্যাক্টর গুলোকে কন্ট্রোল রাখতে পারে এবং তার জীবনযাত্রাকে যদি কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু তিনি হৃদরোগ থেকে মুক্ত থাকতে পারবেন। এবং লক্ষণগুলো তো আমি বলেই দিয়েছি আগে যে তার যদি অল্প পরিশ্রমে বুকে ব্যথা, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, অল্প পরিশ্রমে বুক ধরফর করা, হঠাৎ করে শরীরে বিশেষ করে পা ফুলে যাওয়া হলে অবশ্যই তাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের কাছে আসতে হবে এবং এটাকে ইভালুয়েট করতে হবে।
অনেক ধন্যবাদ। তরুণদের মধ্যে একটা বড় অংশ আছে যারা কিনা ফাস্ট ফুডে মানে প্রচুর পরিমাণে হ্যাবিচুয়েটেড আছে, যেটাকে আমরা ট্রান্সফ্যাট জাতীয় খাবার বলি, এবং এই ধরনের খাবারের কারণে কিন্তু তাদের স্থূলতা এবং আপনি যেটা বললেন যে রক্তে চর্বির পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, এটা একটা কারণ। আর এই ব্যাপারে আমি একটু জেনে নিতে চাই যে যাদের মধ্যে অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, যারা হসপিটালে বা ক্যাথল্যাবে চলে গিয়েছে, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশনগুলো কি কি অ্যাভেলেবেল আছে এবং আমাদের দেশে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এ ধরনের ট্রিটমেন্টের অ্যাভেলেবিলিটি এবং খরচ, এই ব্যাপারে ছোট করে যদি একটু বলতেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। হার্ট অ্যাটাকের সর্বোত্তম চিকিৎসা হলো, আপনি যেটা একটু আগে বলেছেন, গোল্ডেন আওয়ার। হার্ট অ্যাটাকের গোল্ডেন আওয়ার হলো ব্যথা শুরু হওয়ার পর থেকে পরবর্তী ছয় ঘন্টা। আপনি অন্য যে কোনো রোগের চিকিৎসা যদি একটু দেরি করেন ওরকম সমস্যা হবে না, কিন্তু হার্ট অ্যাটাকের চিকিৎসা অবশ্যই আপনাকে সময় মতো নিতে হবে। এই জন্য আমাদের কার্ডিয়াক সেন্টার গুলো উপজেলা লেভেল থেকে শুরু করে টারশিয়ারি লেভেল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সব ফ্যাসিলিটিস সহ ছড়িয়ে দিতে হবে। উপজেলাতে একটা মানুষের যদি হার্ট অ্যাটাক হয় এবং সেই জায়গাতে যদি কার্ডিয়াক ফ্যাসিলিটিস না থাকে, ওনার যদি শত কোটি টাকাও থাকে তাহলেও কিন্তু উনি কোনো চিকিৎসা নিতে পারবেন না। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় হৃদরোগের সর্বোত্তম চিকিৎসার ফ্যাসিলিটিস থাকতে হবে। হার্টের যে অ্যাকিউট কন্ডিশন গুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত চিকিৎসা করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। হার্ট অ্যাটাকের প্রথম ছয় ঘন্টার মধ্যে যদি আপনি পিসিআই ক্যাপাবল, অর্থাৎ যেখানে স্টেন্টিং বা রিং পরানো যায় এরকম সেন্টারে যদি আসেন এবং ছয় ঘন্টার মধ্যে যদি আমরা আপনার angiogram করে আপনার যেই রক্তনালী হান্ড্রেড পার্সেন্ট ব্লকেজের কারণে হার্ট অ্যাটাক হয়েছে সেখানে যদি আমরা রিং প্রতিস্থাপন করতে পারি, তাহলে কিন্তু আপনি পরবর্তী যে হার্ট অ্যাটাক পরবর্তী যে কমপ্লিকেশন গুলো হয় সেগুলো থেকে অনেকটাই রেহাই পাবেন। এবং আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ছুটির দিন ব্যতীত, শুক্রবার এবং ছুটির দিন ব্যতীত সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হার্ট অ্যাটাকের ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। অর্থাৎ কোনো রোগী যদি তার হার্ট অ্যাটাকের ছয় ঘন্টার মধ্যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আসেন সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে, তাহলে বিনামূল্যে তাকে আমরা হার্টে রিং প্রতিস্থাপন করে দিচ্ছি। এটা সবার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দেশবাসীর কাছে ছড়িয়ে দিতে চাই। আপনারা হার্ট অ্যাটাক হলে এক মুহূর্ত দেরি না করে আপনি চলে আসবেন। আপনি হার্ট অ্যাটাক হয়েছে কিভাবে বুঝবেন? আপনি আপনার নিকটস্থ একটা সেন্টারে গিয়ে ইসিজি করবেন, ইসিজি যে কোনো একটা ডাক্তারের কাছে পাঠাবেন। এখন আপনার হোয়াটসঅ্যাপ লিস্টে যদি কোনো ডাক্তারের নাম্বার থাকে সেই নাম্বারে আপনি ইসিজিটা পাঠাবেন। পাঠিয়ে উনি যদি মনে করেন যে কোনো অ্যাবনর্মালিটিস লক্ষ্য করছেন, তাহলে অবশ্যই উনি আপনাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করবে, যেটাকে আমরা বলি হার্ট অ্যাটাকের পরবর্তী লোডিং ডোজ। সেই ডোজ খেয়ে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কার্ডিয়াক সেন্টারে দ্রুত, অতি দ্রুত চলে আসার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনি হার্ট অ্যাটাক পরবর্তী জটিলতা থেকে রেহাই পেতে পারেন। এবং আরেকটি টেস্ট আছে, যদি ইসিজি কেউ বুঝতে না পারে, সেটি হলো ট্রপোনিন I নামক একটি রক্ত পরীক্ষা। এই রক্ত পরীক্ষার মাধ্যমেও কিন্তু বোঝা যায় তার হার্ট অ্যাটাক হয়েছে কি হয়নি। এবং হার্ট অনেক সময় দেখা গেল যে E C G normal, troponin I normal, তাছাড়াও কিন্তু বুকে ব্যথার ধরনটা বুকে ব্যথার ধরনটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে তার এক ধরনের হার্ট অ্যাটাক হয়েছে কিনা, যেটাকে আমরা বলে থাকি আনস্টেবল অ্যানজাইনা। এটার জন্যও কিন্তু হসপিটালে ভর্তি হতে হয় এবং আপনারা দ্রুত আপনার নিকটস্থ কোনো কার্ডিয়াক হসপিটালে চলে আসবেন। এবং যাদের এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, তাদের ক্ষেত্রে আপনারা যদি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে চলে আসেন, তাহলে সরকার নির্ধারিত সামান্য একটা ফি দিয়ে আপনাদেরকে কিন্তু একদম যে স্টেন্ট বা রিংটা প্রদান করা হয় গভর্নমেন্ট, এটা সম্পূর্ণ ফ্রি। আমরা প্রাইমারি পিসিআই, এটাকে বলা হয় প্রাইমারি পিসিআই, এই প্রাইমারি পিসিআই এর মাধ্যমে আমরা আপনার যে রক্তনালী ব্লকেজের কারণে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক হয়েছে সেখানে প্রতিস্থাপন করে দেওয়ার মাধ্যমে আমরা আপনার জীবনটা বাঁচাতে পারবো সৃষ্টিকর্তার রহমতে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য
তো এই ফ্যাসিলিটিস কিন্তু এখন অ্যাভেলেবেল করা হয়েছে। তাই হার্ট অ্যাটাক হলে বা বুকে ব্যথা হলে সেটা নিয়ে বাসায় বসে থাকা যাবে না। অবশ্যই আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ইসিজি এবং ট্রপোনিন I এই দুটো পরীক্ষা করবেন এবং পরীক্ষা করে তারপরে আপনারা সেখানকার ডক্টর যদি আপনাকে রেফার করে জাতীয় হৃদরোগ বা যে কোনো টারশিয়ারি কেয়ার হসপিটালে, সেখানে আপনাকে আসতে হবে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটি কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাওয়ার কারণে কিন্তু তার স্বাস্থ্যহানি হচ্ছে এবং তরুণদের যেহেতু অনেকটা সময় পড়ে আছে, তার ফ্যামিলির তার দায়িত্ব নিতে হয়, তার বাবা মার দায়িত্ব নিতে হয়, এই জন্য কিন্তু তরুণদের মধ্যে আমরা আজকে প্রোগ্রামটি সাজিয়েছিলাম যে তরুণদের মধ্যে হৃদরোগজনিত সমস্যার ঝুঁকি দিন দিন বেড়ে চলছে। তা আমরা সবসময় জানি যে prevention is better than cure. আমরা যদি প্রতিরোধ করতে পারি, প্রতিরোধই কিন্তু একমাত্র উপায় আমাদের হৃদরোগজনিত সমস্যা বা যে কোনো সমস্যা থেকে আমরা যদি রেহাই পেতে চাই তাহলে আমাদের প্রতিরোধই কিন্তু একমাত্র উপায়। আজকে আমার খুব চমৎকার আলোচনা হচ্ছিল এবং ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বিস্তারিত আলোচনা থেকে ডেফিনেটলি আমাদের দর্শকরা অনেক কিছু ইনফরমেশন পেয়েছেন। সেই ইনফরমেশনগুলো যদি তারা যদি মেনে চলেন, ডেফিনেটলি তারা তাদের হৃদরোগজনিত সমস্যাকে প্রতিরোধ করতে পারবেন। যদি কারো হৃদরোগ হয়ে থাকে তাহলে একজন কার্ডিওলজিস্টের শরণাপন্ন হলে ডেফিনেটলি আপনার একটা উন্নত মানের চিকিৎসা সেবা পাবেন। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এবং আমাদের আজকের অতিথি ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
শুভরাত্রি, সকলকে ধন্যবাদ।